নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। ধনু রাশির জাতক জাতিকারা, আপনারা কি জানেন ১৬ থেকে ২২ জুন ২০২৫ আপনাদের প্রেম ও দাম্পত্য জীবনের জন্য হতে চলেছে এক বর্ণময় ও সংবেদনশীল সময়কাল। এই সপ্তাহে সম্পর্কের গভীরে যেতে হবে আরো সতর্কভাবে, কারণ ভুল বোঝাবুঝি কিংবা সন্দেহ সম্পর্ককে টানাপোড়েনে ফেলতে পারে। তবে ভয় পাবেন না, উপযুক্ত সমঝোতা, সহানুভূতি আর আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি আপনার সম্পর্ককে আবারও এক নতুন দিশা দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব প্রতিটি দিকের সম্ভাবনা, কি করবেন আর কি এড়িয়ে চলবেন এবং কিছু গুরুত্বপূর্ণ করণীয় যা সময়কে করে তুলবে আরো সুন্দর এবং স্থিতিশীল। তো চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ভুল বোঝাবুঝি থেকে সম্পর্কের দূরত্ব। এই সপ্তাহে ধনু রাশির জাতকদের প্রেম এবং বিবাহিত জীবনে এক বিশেষ সতর্কবার্তা রয়েছে। ভুল বোঝাবুঝির সম্ভাবনা অনেকটাই বেশি, বিশেষ করে যদি আপনি সম্প্রতি কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে মানসিক চাপের মধ্যে দিয়ে থাকেন, তাহলে সেই চাপের বহিঃপ্রকাশ খুব সহজেই আপনার প্রিয়জনের উপর পড়ে যেতে পারে। কথায় আছে সন্দেহ বিষের মতো, এবং এ সপ্তাহে সেটিই হতে পারে সম্পর্কের বড় শত্রু। জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকার প্রতি অকারণে সন্দেহ করা, মনের কথাগুলো গোপন রাখা বা কোনো বিষয়ে পরিষ্কারভাবে আলোচনা না করাই তৈরি করতে পারে দূরত্ব। বিশেষ করে যারা বিবাহিত, তাদের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি ও দাম্পত্য জীবনে বড় সংকট ডেকে আনতে পারে। কেউ হয়তো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যেমন রাগের মাথায় আলাদা হয়ে থাকা, ঝগড়া করে অন্যত্র চলে যাওয়া। এগুলো আরো বড় সমস্যার কারণ হতে পারে। এই সময়টিতে গুরুত্বপূর্ণ হচ্ছে যোগাযোগ, খোলামেলা আলোচনা এবং একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝা এবং সবকিছুকে নিজের মতো ব্যাখ্যা না করাই হবে সম্পর্ক রক্ষার মূল চাবিকাঠি। এই সপ্তাহে যদি আপনি সচেতনভাবে প্রতিটি কথোপকথনকে ইতিবাচকভাবে নেন এবং দৃষ্টি রাখেন সম্পর্ক রক্ষা, তাহলে যে কোনো চ্যালেঞ্জকে জয় করা সম্ভব। পরে আমরা দেখব সঙ্গীর মানসিক অবস্থা বোঝার প্রয়োজনীয়তা। এই সপ্তাহে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একান্ত প্রয়োজনীয় বিষয় হলো সহানুভূতি ও বোঝাপড়া। আপনার সঙ্গী হয়তো ভেতরে ভেতরে মানসিক চাপ, উদ্বেগ বা ব্যক্তিগত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, যা তিনি সরাসরি প্রকাশ করতে পারছেন না। অনেক সময় এমন অব্যক্ত মানসিক অবস্থা সম্পর্কে সচেতন না হওয়াই তৈরি করে দূরত্ব। এটা সেই সময় যখন আপনাকে শুধু প্রেমিক প্রেমিকা নয় বা স্বামী স্ত্রী নয়, একজন প্রকৃত বন্ধু হয়ে উঠতে হবে। আপনার সঙ্গীকে সময় দিন, তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তাকে জিজ্ঞাসা করুন, তুমি ঠিক আছো তো? এই ছোট্ট প্রশ্নই আপনার সম্পর্কের মধ্যে তৈরি করতে পারে এক নতুন সংযোগ। সঙ্গীর মানসিক অবস্থা বোঝার জন্য কিছু লক্ষণ খেয়াল রাখতে পারেন। অপ্রত্যাশিত মুড সুইং, একাকিত্বে ভোগা, অল্প কথায় রেগে যাওয়া বা হঠাৎ চুপ হয়ে যাওয়া, এসব ইঙ্গিত দেয় যে তার ভেতরে কিছু চাপ রয়েছে যা তাকে বিচলিত করে তুলেছে। আপনি যদি এই সময়টিতে সহানুভূতির হাত বাড়িয়ে দেন, তার পাশে থাকেন, তাহলে সম্পর্কের বন্ধন আরো মজবুত হবে। সম্পর্ক শুধুই ভালোবাসার বিষয় নয়, বরং একে অপরের মানসিক প্রয়োজন বোঝারও একটি সূক্ষ্ম শিল্প।
তাই বলাই যায় এই সপ্তাহে বোঝার গুণই হবে আপনার সম্পর্ক রাখার সবচেয়ে বড় হাতিয়ার। এরপরে আমরা দেখব প্রেমের সম্পর্কে সতর্কতা ও পরামর্শ। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি মিশ্র সম্ভাবনার সময়। আপনি যদি সম্প্রতি নতুন প্রেমে পড়েন তবে কিছুটা উত্তেজনা, নতুনত্ব থাকলেও ভুল বোঝাবুঝির ঝুঁকিও রয়েছে। ছোটখাটো বিষয়ে অসন্তোষ, ভুল বোঝা বা অতিরিক্ত প্রত্যাশা এই সপ্তাহে প্রেমে কাঁটাতার তৈরি করতে পারে। সতর্ক হন এমন কিছু বিষয়ে যা আপাত দৃষ্টিতে তুচ্ছ হলেও বড় সমস্যার জন্ম দিতে পারে, যেমন উত্তর না দেওয়া, সময় না দেওয়া, অপ্রত্যাশিত পরিবর্তন ইত্যাদি। যারা দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এটি একটি স্বচ্ছতা যাচাইয়ের সময়। আপনারা একে অপরের মধ্যে কতখানি বিশ্বাস তৈরি করতে পেরেছেন তা স্পষ্ট হয়ে উঠবে এই সময়টাতে। এই সপ্তাহে কথা বলুন খোলামেলাভাবে। যদি কোনো অভিযোগ বা অসন্তোষ থাকে সেটি জমিয়ে না রেখে আলাপ করুন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে। চেষ্টা করুন তার অবস্থান বুঝতে এবং আপনিও নিজের অবস্থান পরিষ্কারভাবে বুঝিয়ে বলুন। বিশেষ পরামর্শ হলো কোনো সিদ্ধান্তই যেন তাড়াহুড়ো করে না নেওয়া হয়। এই সময় যদি ধৈর্য ধরে সম্পর্ক এগিয়ে নিয়ে যান তাহলে আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরো গভীরভাবে বুঝতে পারবেন এবং সম্পর্ক পাবে এক নতুন শক্তি। এরপরে আমরা দেখব আধ্যাত্মিক উপায় শান্তির জন্য করণীয়। এই সপ্তাহটি ধনু রাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক স্থিতি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক ভারসাম্য ও ইতিবাচক শক্তির জন্য আধ্যাত্মিক চর্চার বিকল্প নেই। বিশেষভাবে বৃহস্পতির প্রভাবে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতিবার একটি শুভ দিন। এই দিন আধ্যাত্মিক ও ধর্মীয় কার্যকলাপ করলে আশীর্বাদ লাভের সম্ভাবনা বেশি। এই সময় আধ্যাত্মিক উপায় হিসেবে গরিব ব্রাহ্মণ বা আশ্রয়হীন ব্যক্তিকে অন্নদান করার পরামর্শ দেওয়া হয়। এটা কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, মানসিক প্রশান্তির জন্য কার্যকর। দান করার মাধ্যমে আমাদের মধ্যে দয়া, সহানুভূতি এবং দায়িত্ববোধ তৈরি হয়, যা সম্পর্কেও প্রতিফলিত হয়। এছাড়া প্রতিদিন সকালে কিছু সময় ধ্যান, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ কিংবা ভগবান বিষ্ণুর পূজা করলে আপনার মন শান্ত থাকবে, আর এই মানসিক শান্তিই আপনার ভালোবাসার সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সবশেষে বলা যায়, এই সপ্তাহের প্রেম ও দাম্পত্য জীবনের যে কোনো চ্যালেঞ্জকে আপনি সফলভাবে অতিক্রম করতে পারেন যদি আধ্যাত্মিকতা, সহানুভূতি এবং ধৈর্যকে একসাথে রাখেন। বিশ্বাস করুন, আপনার ভিতরের আলোই আপনাকে এবং আপনাদের সম্পর্ককে পথ দেখাবে। তো আজকের আলোচনার এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।